নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে আমি চলে এসেছি। তোমরা সবাই ভালো আছো তো? আশা করি খুব ভালো আছো। আজকে আমি যে গল্পটা তোমাদের শোনাবো সেটা হচ্ছে গোপাল ভাঁড়ের একটা গল্প। গল্পের নাম পাচকের খাদ্য পুরাণ। তবে চলো শুরু করা যাক। সেবার গোপালের স্ত্রী তার ছেলে মেয়েদের নিয়ে বাপের বাড়ি গেছে। তখন ছিল শীতকাল। গোপাল সকালবেলা একটু বেরিয়ে এসে পাচককে ডেকে বলল, খেজুর গুড় দিয়ে গরম গরম খুদের পায়েস করো তো দেখি, তৈরি হলেই সঙ্গে সঙ্গে আমাকে ডাকবে, আমি গরম গরম খাবো। হুকুম শুনে পাচক তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে খুদের পায়েস তৈরি করে আসন বিছিয়ে থালায় পায়েস ঢেলে বৈঠকখানায় গোপালকে ডাকতে গেল। গিয়ে দেখল সেখানে প্রায় চার পাঁচজন ভদ্রলোক বসে গোপালের সঙ্গে জমিয়ে আড্ডা দিচ্ছে। পাচক তো ভেবেই পারছিল না কি করে এতগুলো লোকের সামনে গোপাল ভাঁড়কে পায়েস খেতে ডাকবে। তাছাড়া ঠান্ডা হয়ে গেলে তো গোপাল সে পায়েস খাবে না। তখন পাচক বুদ্ধি বের করল। সে বলতে লাগলো, বাবু, ক্ষুদিরাম বাবু ভিতরে আপনার জন্য অপেক্ষা করছেন। হাড়িভাঙা থেকে সে ঠিক সময় থালাঘাটায় এসে পৌঁছেছেন। এবার জুড়নপুর যাবার জন্য বড় ব্যস্ত হয়েছেন। এখন শুধু আপনার সঙ্গে দেখা হলেই হয়। তাড়াতাড়ি আসুন বাবু। পাচকের কথার ইঙ্গিত বুঝতে পেরে গোপাল বলল, আরে আরে, এখনই জুড়নপুর যাবেন কি? তার আগে তাকে তো উদরগড় হয়ে যেতে হবে। এই বলে ভদ্রলোকদের গোপাল বলল, বাড়ির ভিতর ক্ষুদিরামবাবু এসে আমার সঙ্গে দেখা করতে বসে আছে। অনেক দিন পর ক্ষুদিরামবাবু বাড়িতে এলেন কি না, যাই একটু দেখা করে আসি। গল্প পাঠ ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগছে। আর হ্যাঁ, চ্যানেলটা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর পাশে থাকা বেল আইকনটা একবার ক্লিক করে দিও, যাতে সঙ্গে সঙ্গে কোনো গল্প আপলোড করলে তোমরা পেয়ে যাও তোমাদের কাছে। তবে আজকে আসি, ফিরে আসছি পরবর্তী রবিবার আরেকটি গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গল্পে থেকো।